সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? এতদিন যারা সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করার জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য রয়েছে দারুণ একটি সুখবর। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে দুইটি পদ রয়েছে, একটি হচ্ছে সাধারণ এবং একটি হচ্ছে ট্রেড। অর্থাৎ আপনারা যদি কোনো বিষয়ের উপর ট্রেড প্রশিক্ষণ নিয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে এখানে ট্রেডের যে পদটি রয়েছে সেই পদে আবেদন করতে পারবেন। আর আপনার যদি কোনো ট্রেড প্রশিক্ষণ না থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি আবেদন করতে পারবেন। তবে সবচেয়ে বড় যে সুখবরটি রয়েছে, 2026 সালে যে বিজ্ঞপ্তিটি রয়েছে যেটি প্রকাশ করছে সেনাবাহিনী, সেখানে হচ্ছে আবেদনের ক্ষেত্রে বয়স বাড়ানো হয়েছে। অর্থাৎ আগে আবেদন হচ্ছে 17 থেকে 20 অথবা 19 এর মধ্যে হতো। তবে এই সার্কুলারটি একেবারে ভিন্ন, এখানে হচ্ছে আপনি আবেদন করতে পারবেন 22 বছর পর্যন্ত। আর যে ট্রেড পদটি রয়েছে সেখানে হচ্ছে 23 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। অর্থাৎ জেনারেল যে পদটি রয়েছে সেখানে 22 বছর এবং টেকনিক্যাল যে পদটি রয়েছে সেখানে হচ্ছে আপনি 23 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। মূল কথা হচ্ছে আপনার বয়স যদি 17 থেকে 22 বছর এবং 17 থেকে 23 বছর হয়ে থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এখানে কিভাবে আবেদন করতে হবে এবং আবেদন করার জন্য আপনার কি কি লাগবে সকল বিষয় নিয়ে ইনশাল্লাহ কথা হবে। ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে 2026 সাল থেকে সৈনিক পদের নিয়োগে আবেদনের ক্ষেত্রে বয়সসীমা বাড়ানো হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী সাধারণ ট্রেডে আবেদনকারীদের বয়সসীমা নির্ধারণ করা হয়েছে 17 থেকে 22 বছর, আর টেকনিক্যাল ট্রেড 17 থেকে 23 বছর পর্যন্ত আবেদন করা যাবে। গত রোববার 7 ডিসেম্বর 2025 বাংলাদেশ আর্মির ভেরিফাইড ফেসবুক পেজে এ বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীতে 2026 সাল হতে সৈনিক পদে যোগদানের বয়সসীমা বৃদ্ধি করা হয়েছে। বর্ণিত বয়সসীমা সাধারণ ট্রেড 17 থেকে 22 বছর এবং টেকনিক্যাল ট্রেড 17 থেকে 23 বছর। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনী 2025-26 সালের জন্য সৈনিক পদে পুরুষ ও নারী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদন শুরু হয়েছে 4 ডিসেম্বর এবং আবেদন চলবে আগামী 25 জানুয়ারি 2026 সাল পর্যন্ত। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা হচ্ছে এখনও আবেদন করেননি অবশ্যই আবেদন করে ফেলবেন। আর এখানে আপনি এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।